পকেটে টাকা নাই। আমি জেলে যাওয়ার আগে ফোন করেছে সাদুল্লাপুরের একজন কর্মী, তার আগামী দিন কি খাবে সেই খাওয়ার তার সংসারের মধ্যে নাই। আমি 1000 টাকা পাঠিয়ে দিলাম। এইরকম ভাবে দুর্বিষহ জীবন যাপন করেছেন প্রায় সবাই, প্রায় সবাই। তবে আন্দোলনের সামনের সারিতে অনেকেই ছিলেন, অনেকেই ছিলেন না। এই খতিয়ান, এই মাঠ পর্চা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আছে এবং ভবিষ্যতে আন্দোলন সংগ্রাম যে থেমে গেছে, আমাদের যে সাময়িক বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়, এই যে 15 লক্ষ বিএনপি নেতাকর্মী 1.5 ঘন্টার মধ্যে মাঠ সাফ করে দিল। আগে ঘোষণা দিয়েছে যে হেফাজতের সাথে করুণ অবস্থা করব, আমরা অপ্রস্তুত, আমাদের হাতে কিচ্ছু নাই। এই ঢাকা এই 28শে অক্টোবর দিয়ে বিএনপি পতন হয়েছে, এই 28শে অক্টোবর দিয়ে আবারও ঘোষণা দিয়েছে যে একটা মিছিল করলাম, পুলিশের সাথে মারামারি করলাম আর আমরা জয়লাভ করব, শেখ হাসিনা ফু দিলে আবার শেখ হাসিনা উড়ে যাবে, এটি মনে করার কোনো কারণ নাই। কাজে যদি নেতৃবৃন্দ, আমি এরপরে গাইবান্ধা জেলা বিএনপির কার্যনির্বাহী কমিটির সভা করব, সেখানে সবাই মন খুলে কথা বলবেন কিভাবে আন্দোলন সংগ্রাম করতে হবে। আপনাদের সেই লিখিত বক্তব্য এবং এই যে সংগ্রাম, যে চলমান যে সংগ্রাম রয়েছে, আরো অনেকেই বলেন অন্যের দিকে, আমেরিকার দিকে মুখের দিক তাকায় থেকে আন্দোলন করেন, বিদেশের মুখের দিকে তাকায় থেকে আন্দোলন করেন। এইভাবে আন্দোলন করে জয়লাভ করা যাবে না। নিজেদের শক্তি, আওয়ামী লীগের ক্ষমতার ভিত্তিমূল এই পুলিশ, এই সামরিক এবং বেসামরিক প্রশাসন, এই পেটোয়া আমলাতন্ত্র পর্যন্ত আঘাত করা মানে এদের মধ্যে কাজ না করা পর্যন্ত এদেরকে কনভিন্স, কনভার্ট অ্যান্ড কনসিলেশন, এই তিনটে জিনিস প্রয়োজন, 3C। এগুলো বিস্তারিত আমাদের সবার কাছে স্পষ্ট। তাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা মাঠে ছিলেন না তাদেরকে ভবিষ্যতে নিজকে নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এই দেশ এবং দেশের মানুষ আজকে স্বাধীনতা যে সংগ্রাম ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম ছিল, সেই সংগ্রাম এখন স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াইয়ে পরিণত হয়েছে। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও আন্দোলনে পরিণত হয়েছে। সেই সংগ্রামে নিরলসভাবে সাধারণ মানুষের কোনো উপস্থিতি এই আন্দোলনের মধ্যে ছিল না। এটি আন্দোলনের আর একটি ব্যর্থতা। এ পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে আমরা সবাই খুব তৃপ্ত। 10 লক্ষ লোক এসেছে, প্রত্যেকটা বিএনপির নেতাকর্মী সমর্থক। কোন সাধারণ মানুষ হয়তো 10% হতে পারে সাধারণ মানুষ। যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষকে আমরা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র বিএনপি নেতা কর্মীদের দিয়ে আন্দোলন সফল করা যাবে না। তবে আন্দোলন বাঁচতে হলে লড়তে হবে, এটার কোনো বিকল্প কিছু নাই। সেই আগামী দিনের বাঁচার লড়াই, দেশ এবং দেশের মানুষকে বাঁচানোর লড়াইয়ে আপনাদের সবাইকে সাথে নিয়ে লড়াই করব। আমি বিএনপির একজন কর্মী হিসেবে আপনাদের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো, এই প্রত্যাশা এবং প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবার জন্য শুভকামনা, আপনাদের মঙ্গল হোক। আজকে এই পবিত্র দিনকে সামনে রেখে সামনে পবিত্র রজনী একটু আগে একটু পরেই শুরু হবে, আমাদের দোয়া করবার জন্য হুজুর দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রীর জন্য, জনাব তারেক রহমানের জন্য, নির্যাতিত নেতাকর্মীদের জন্য।
محمد وعلى آله وصحابه وبارك وسلم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، حينا ربنا بالسلام وأدخلنا جنة دارك دار السلام. تبارك ربنا به حجة يا رب العالمين. يا رب العالمين. খাস করে মেহেরবানি করে আল্লাহ, আজ এই পবিত্র দিন, পবিত্র শবে বরাতের দিন, ইয়া রাব্বুল আলামিন, পবিত্র রজনীর দিন আসরের নামাজে জামাত আদায় করে সকলেরই দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে নিন। কবুল করে নিয়ে জনাব রসুল মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা রসুল পাক রওজায়ের সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ তার তাবে তাবাঈন খুলাফা রাশিদিন আইম্মায়ে মুজতাহিদিন আশারি মুবাশশিরিন সলফে সলিহিন সিদ্দিকিন তাদের রূহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। ইয়া রাব্বুল আলামিন। আর পৌঁছে দাও মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, কুল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তাদের রূহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। ইয়া রাব্বুল আলামিন। বিশেষ করে মাবুদ আল্লাহ, বিশেষ করে আল্লাহ শহীদ জিয়াউর রহমান থেকে শুরু করে তার সন্তান কোকো আল্লাহ তার পরিবার বর্গের আল্লাহ সারা বাংলাদেশের যত বিএনপি নেতা কর্মী যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে তাদের রূহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ তাদের কবরগুলিকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন।
জান্নাতের রাস্তাগুলোকে আল্লাহ আপনি প্রশস্ত করে দিন, জান্নাতি নাজ নিয়ামত দিয়ে আল্লাহ তুমি কবরে ভরপুর করে দিন। আল্লাহ নেত্রী বেগম খালেদা জিয়া ইয়া রব্বুল আলামিন, তার সন্তান তারেক রহমান ইয়া রব্বুল আলামিন, সারা বাংলাদেশের যত নেতা কর্মী কারাবন্দী হয়েছিল মাবুদ, যত নির্যাতিত।